মধ্যে ইখতিলাফ আছে। এই যে আমাদের কিছু ভণ্ড রসুলের দুশ্মন, এরা কয় 12ই রবিউল আউয়াল নবী দুনিয়া আসছে। কোরআন হাদিসের কোথাও সহি দেখাইতে পারবেন না 12ই রবিউল আউয়াল নবী দুনিয়া আসছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি যে সামনে রবিউল আউয়াল মাস আসছে। এই রবিউল আউয়াল মাসে 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল বিশ্বনবী আগমন করেছেন। তা এখন বর্তমান সময়ে অনেক ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে বা আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়ালে আগমন করেছে। তো এই 12ই রবিউল আউয়াল এই তারিখটা অনেকে বলে 2 তারিখ, অনেকে বলছে 5 তারিখ, এইরকম একটা মানে কি মতবিরোধ দেখা দিয়েছে। আর অনেকে বলছে যে না, 12ই রবিউল আউয়াল হবে না। তো এখানে আমি আপনাদের সম্মুখে মানে আলোচনা করব হাদিস অনুযায়ী যে 12ই রবিউল আউয়াল আল্লাহ রসুল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করেছেন, সেই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। তো তার আগে হাদিসের নামে জালিয়াতি একটা বই, যে বইয়ের লেখক হচ্ছে যে জাহাঙ্গীর সাহেব, সে লিখেছে 399 থেকে 401 পৃষ্ঠা 7টা মত উল্লেখ করে দাবি করা হয়েছে 12 রবিউল আউয়াল শুভগমন তারিখ মতামত নাকি দুর্বল ও মজবুত নয়। তো দুর্বল মজবুত নয়, দুর্বল বলে মিথ্যা প্রমাণ করা অনেক চেষ্টা চালিয়েছে, কিন্তু সে প্রমাণ করতে পারেনি। তাই আমরা দেখব যে 12 রবিউল আউয়াল বিশ্বনবী আমার আগমন করেছে সেই সম্পর্কে। প্রথম নম্বর হলো যে ইমাম হাফেজ আবু বক্কর ইবনে আবি শাইবা, ওয়াফাত হলো 235, সহি সনদ সহকারে বর্ণনা করেছেন যে এখানে লিখেছেন যে ইমাম আবি সাইবা তিনি উসমান থেকে, তিনি হজরতে সাইদ ইবনে মিনা থেকে, তিনি যথাক্রম হজরতে জাবির, হজরতে ইবনে আব্বাস হতে বর্ণনা করেছেন যে তারা বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাদাত শরীফ ঐতিহাসিক হস্তি বাহিনী বর্ষে বছর 12 রবিউল আউয়ালে হয়েছিল। উক্ত বর্ণনা সনদের মধ্যে প্রথম বর্ণনাকারী হজরতে আফফান সম্পর্কে মুহাদ্দিস গণ বলেছে, আফফান একজন উচ্চ পর্যায়ে নির্ভরযোগ্য ইমাম, প্রবল স্মরণ শক্তি সম্পন্ন ও ব্যক্তি ছিলেন। এই হাদিসে আর একটা সূত্রে ইবনে কাসির বর্ণনা করেছে সনদবিহীনভাবে, এইভাবে লিখেছে আন ইবনে আব্বাস ওয়া জাবির আন্নাহু ওয়ালিদা আলাইহিসসালাম ফিন নবিয়ু আশুরা মিন রবিউল আউয়াল ইয়াউমি মান নবী। তো হজরতে জাবির, হজরতে আব্বাস রদিয়াল্লাহু তাআলাদের বর্ণনা, তারা বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাদাত শরীফ 12 রবিউল আউয়ালে হয়েছিল। তাহলে এখানে এই হাদিস থেকে আরও শক্তিশালী সনদ ইমাম হাকিম নিশাপুর রহমতুল্লাহ তিনি বর্ণনা করেন যে এখানে তাবি মোহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করে যে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম 12 রবিউল আউয়াল প্রথম এই যে রাতে শবগমন করেন, যে ইমাম হাকিম বলে এ হাদিসটা সহি, ইমাম জাহাবি বলে ইমাম মুসলিমের শর্ত অনুযায়ী হাদিসটা সহি। তাহলে এখানে বিশ্বের বিখ্যাত মুহাদ্দিস আল্লামা ইমাম কুস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়া গ্রন্থের মধ্যে রায় উল্লেখ করে গ্রহণযোগ্য সম্পর্কে বলেছেন যে কি বলেছেন যে গ্রহণযোগ্য বলে তিনি উল্লেখ করেছেন যে প্রসিদ্ধ মত অনুযায়ী নিশ্চয় আল্লাহ রসুল 12 রবিউল আউয়ালে সোমবারে দুনিয়ার শুভগমন করেন। এর মত হলো প্রসিদ্ধ ঐতিহাসিক ইমামুল মানে কি ইমামুল হুদা আল্লামা ইবনে ইসহাক এবং অন্যান্যদের মতে। তো ইমাম কুস্তালানি রহমাতুল্লাহ বলে 12 রবিউল আউয়াল তারিখে পবিত্র মক্কা মদিনা অধিবাসীর মধ্যে যে রসুলের পবিত্র জন্মস্থান জিয়ারত করা আমলে বর্তমানে সময় পর্যন্ত অব্যাহত রয়েছে। তো উক্ত আবার গ্রন্থের মধ্যে ব্যাখ্যা করেছে সরহুল মাওয়াহিবুল প্রথম খণ্ড 248 পৃষ্ঠায় ইমাম জুরকানি বলে যে প্রখ্যাত ঐতিহাসিক আল্লামা ইবনে কাসির বলে 12 রবিউল আউয়াল তারিখে আল্লাহ রসুল দুনিয়া আগমন তারিখ হিসাবে জমহুর ওলামাই ক্রামের নিকটে প্রসিদ্ধ। তিনি আরও বলেন যে উক্ত 12 রবিউল আউয়ালে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম আগমনের তারিখ হিসেবে সবাই আমল পালন করে আসছে। তারপরে ইমাম ইবনে ইসহাক বলে 85 এবং 151 হিজরি। তো এখানে বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম জন্ম তারিখ 12 রবিউল আউয়াল আমল ফিল হস্তি বাহিনী বছর রাতের শেষ ভাগে হয়েছিল। তারপরে 6 নম্বর আল্লামা ইবনে হিসাম ওফাত হচ্ছে 213, তিনি বর্ণনা করেছেন যে হিসাম তিনি বর্ণনা করেছেন যে কি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়ালে 12 তারিখ আমিল ফিল হস্তি বাহিনী বছরে আল্লাহর শেষ ভাগে জন্মগ্রহণ করেছেন। ইমাম ইবনে জারি তাবারি 224 থেকে 300 10 হিজরি ওফাত। তো তিনি বলেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল 12 তারিখে হস্তিবাহিনী বছর রাতে শেষে তিনি জন্মগ্রহণ করেন। আল্লামা আবুল হাইসান বিন মোহাম্মদ মারুদি 429 হিজরি ওফাত, তিনি বলে হস্তি বাহিনী বছরে 50 দিন পর আল্লাহ রসুল পিতা ওফাতের পরে রবিউল আউয়াল 12 তারিখে রসুল আগমন করেছে। ইমাম হাফেজ আবুল ফাত্তা আন্দালুসি তিনি 734 হিজরিতে ওফাত করেন। তিনি বলেন যে রসুল রবিউল আওয়ালে 12 তারিখে রাতের শেষ ভাগে আমল ফিল বছরে 50 দিন পরে আল্লাহ রসুল আগমন করেছেন। তো আল্লামা ইবনুল খালদুন ওয়াফাত 808 হিজরিতে বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে ফিল বছরে 12 রবিউল আউয়ালে তারিখের রাতে শুভগমন করে, তখন ছিল বাদশাহ নৌশের ক্ষমতায়। তো কোন কোন কিতাবের মধ্যে এটা পাবেন? ইমাম জুরকানি শরহুল মাওয়াহিব প্রথম খণ্ড 248 পৃষ্ঠা, আল্লামা জুরকানি 248 পৃষ্ঠা বলেছে। তারপরে আল্লামা ইমাম ইবনে জাউজি কিতাবুল ওয়াফা 87 পৃষ্ঠা মধ্যে আছে। ইমাম ইবনে হিসাম সিরাতে নবিয়া প্রথম খণ্ড 158 পৃষ্ঠা আছে। ইমাম জার্রি তাবারি তারিখে উমুম ওয়াল মুলুক দ্বিতীয় খণ্ড 125 পৃষ্ঠা। তারপরে আল্লামা আবুল হাসান বিন মোহাম্মদ মারুদি তার কিতাব হচ্ছে আলামুলুন নবুয়াত 192 পৃষ্ঠা। তারপরে আল্লামা আবুল ফাত্তা আন্দালুসি আইনুল আসার প্রথম খণ্ড 33 পৃষ্ঠা। ইবনে খলদুন তারিখে খলদুন দ্বিতীয় খণ্ড 394 পৃষ্ঠা। ইবনে খলদুন সিরাতে নবিয়া 81 পৃষ্ঠায়। এইগুলো মানে কি উল্লেখ করা আছে রবিউল মানে কি আওয়াল মাসের 12 তারিখে আল্লাহ নবী আগমন করেছে। শুধু তাই নয়, আরও বলেছে যে আল্লামা সাদেক ইব্রাহিম আরজুন বলেন যে বিভিন্ন সনদের মাধ্যমে এই কথা শুদ্ধভাবে প্রমাণিত হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে 12 রবিউল আউয়াল সুবে সাদিকের সময় হাতি বাহিনীর বছরে বাদশাহ নৌসের হুকুমের সময় আগমন করে। এটা তারিখ ইতিহাসের বিষয়ে যারা অভিজ্ঞ তারা 20 আগস্ট 570 খ্রিস্টাব্দে ঈসা আলীর জন্মের পর মতামত দিয়েছেন। আরজুন মোহাম্মদ রসুলুল্লাহ প্রথম খণ্ড 120 পৃষ্ঠা। তারপরে 12 নম্বর আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বিখ্যাত গ্রন্থ মাদারাজুন নবুয়াত, এই কিতাবে জরহুম সিরাত হিসাবে যে বিদগণের মতে রসুল পাক বিলাদাতের সময় হলো আমুল ফিল হস্তি বর্ষ 55 দিন পর ছিল। এই কল হলো সর্বাধিক প্রসিদ্ধ এবং আরও তা ছিল রবিউল আউয়াল মাসে 12 তারিখ। অধিকাংশ আলেম ও ইতিহাসগণ মতামত গ্রহণ করেছে, তারিখের উপর একমত মানে হয়েছে, একমত হয়েছে। তবে 13 নম্বর শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ মা সাবাতি বিসুন্নাহ উর্দু গ্রন্থ 81 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে আল্লাহ রসুল আগমনের তারিখ হিসেবে 12 রবিউল আউয়াল তারিখ প্রসিদ্ধ। মক্কাবাসী আমল হলো যে তার এ তারিখে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্মস্থান জিয়ারত করতেন। বর্তমান সময় মুহাদ্দিস এর সময়কাল পর্যন্ত প্রচলিত রয়েছে। শায়েখ মুহাদ্দিস উক্ত কিতাবে লিখেছেন, আল্লামা ইমাম তিবরি বলেন যে সমস্ত মুসলমানগণ এই বিষয়ের উপর একমত যে রসুল পাক 12 রবিউল আউয়ালের দুনিয়া আগমন করেছেন। 15 নম্বর দলিল হলো যে মক্কা শরীফ বিখ্যাত মুফতি আল্লামা এনায়েত আহমদ তার প্রসিদ্ধ গ্রন্থ তারিখে হাবিবি ইলাই উর্দু অনুবাদ 11 পৃষ্ঠায় লিখেছে, যে বছরে যে আব্রাহা হস্তিবাহিনী ধ্বংস হয়েছিল 12 রবিউল আউয়াল সোমবার সুবে সাদিকের সময় আল্লাহ রসুল দুনিয়ায় শুভ গমন করেন। তারপরে 16 আহলে হাদিস ওহাবি শ্রদ্ধাভাজন ব্যক্তি নবাব হাসান সিদ্দিকী ভূপালী সাহেব বলেন যে রসুল বিলাদত শরীফে মক্কা মুকাররমা বাদশাহ আবরা হস্তি বাহিনীর বছর 12 রবিউল আউয়াল সুবে সাদিকের সময়, এটার উপর জরহুম ওলামা ইকরাম একমত। এটার উপর ইমাম ইবনে জাউজি বর্ণনা করেছে, ঐকমত পোষণ করেছেন। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম 12 রবিউল আওয়ালে আগমন করেছে। কোন কোন কিতাবে আছে? মাদারিজুন নবুওয়াত ফার্সি দ্বিতীয় খণ্ড 14 পৃষ্ঠায়, তারপরে হচ্ছে কি মা সাবাত বিসুন্নাহ 81 পৃষ্ঠা, তারপরে হচ্ছে সাম্মাতু আনবার ইয়ারফি মাউলুদুন খারিল বারিয়া 7 পৃষ্ঠা। তাহলে এখানে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে 570 খ্রিস্টাব্দে সোমবারে সুবে সাদিকে পৃথিবীর জমিনে আগমন করেছেন। তাহলে এখানে সমস্ত মানে কি দলিল পেশ করা হলো, এখান থেকে বুঝতে পারা যায় আহলে সুন্নাত জামাতের মত অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আওয়ালে আগমন করেছেন, এটাই হলো প্রসিদ্ধ মত। তো যারা বলছে যে 12 রবিউল আওয়াল এই তারিখটা হবে না, তারা মানে কি বলছে, এরা মানুষের কাছে বিভ্রান্তি করছে, নবীকে নিয়ে তারা বিভ্রান্তি করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে। তা আমি বলবো যে আপনারা প্রত্যেকটা সিরাতের বইগুলো পড়ুন, তাহলে সিরাতের বইগুলো পড়লে ইনশাল্লাহ তার উত্তর পেয়ে যাবেন। প্রত্যেকটা কিতাবের মধ্যেই মানে কি এই উত্তরটা দেওয়া আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিকটা মানে কি পাওয়ার মানে এবং বুঝতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।